Hello YouTuber, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি অ্যান্ড্রয়েডের জনপ্রিয় গেম শেয়ার করব, যেটার নাম হচ্ছে Trials Frontier. এটি বেসিক্যালি আপনার রেসিং গেমস, কিন্তু রেসিং হলো এটা অন্যরকম একটি রেসিং গেমস। আপনার বাইক আর কি, বাইক গেমস আপনার কাছে অনেক ভালো লাগবে। এটা মিশন কমপ্লিট করার মতোই আর কি। একটার পর একটা আপনার মিশন আসবে, সেটা আপনার কমপ্লিট করতে হবে। আপনি দেখলে বুঝতে পারবেন। প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে এখানে গিয়ে আপনাকে সার্চ বক্সে লিখতে হবে এখানে ট্রায়াল ফ্রন্টিয়ার, Trials Frontier, এই নেমটি লিখলে আপনি পেয়ে যাবেন। ট্রায়াল ফ্রন্টিয়ারের আপনার কয়েকটা গেমসই পাবেন। তো উপরে যেটা, এটা আপনি ইনস্টল করবেন। খুব জনপ্রিয় একটি গেমস এবং খুব সুন্দর একটি গেমস। আপনার অ্যান্ড্রয়েড ফোনে অল্প এমবি, তত একটা বেশি না গেমসটি। তো আপনি যদি ভালো লাগে আমার ভিডিওটা দেখেন, দেখার পর অবশ্যই আপনি চাইলে খেলতে পারেন আপনার অ্যান্ড্রয়েড ফোনে। তো ওপেন করলেন, ওপেন করে দেখাচ্ছি কিভাবে খেলবেন। আপনার অফলাইন গেমস, কোনো ইন্টারনেট লাগবে না এটা খেলতে হলে। তো এখানে আপনার আসবে, তেমন কোনো লোডিংও নেবে না। এটা আপনি পাঁচশো বারো র্যাম হলেও খেলতে পারবেন। আপনি যে কোনো ফোনে আপনি এটা গেমটা খেলতে পারবেন। এটা একটা মিশন কমপ্লিট করলাম, মানে এটা হচ্ছে আপনার কন্ট্রোল রাখতে হবে হাতের মধ্যে। তো খুব মজার একটি গেমস, আপনাদের অ্যান্ড্রয়েড ফোনে খেলতে পারেন। আপনার এটা হচ্ছে আপনার ওই কন্ট্রোল রেখে ভালো করে খেলতে হয় আর কি। তো আমি তেমন আসলে এক্সপার্ট না এই গেমসটা খেলায়, তো আপনারা অবশ্যই খেলবেন আপনার ফোনে। তো যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিডিওতে লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডের সাথে। তো সবাই ভালো থাকবেন এবং আমার bangla tech চ্যানেলের সাথেই থাকবেন।